NTPC exam নিয়ে সব দিকে সব জায়গায় দেখছি যে অ্যান্সার কি নিয়ে অনেক কিছু অনেকে প্রশ্ন তুলছে এবং কাট অফ নিয়ে প্রায় চুলছেঁড়া বিশ্লেষণ চলছে সব জায়গাতে। তো এটা আমার মতে এখন করা উচিত না, কারণ সবে অ্যান্সার কি বেরিয়েছে, কাট অফ কী হয় না হয় সেটা আরআরবির উপর ছেড়ে দেওয়া উচিত। এখন এই নিয়ে ডিসকাস করে সময় নষ্টটা না করলেই ভালো। পরীক্ষা অনেকে ভালো হয়েছে, অনেকে খারাপ হয়েছে, প্রায় অ্যাভারেজ মার্কস আমি যেটা দেখছি 50 থেকে 55-এর মধ্যে সবার অ্যাভারেজ মার্কস সব শিফট অনুযায়ী। এবার হার্ড শিফট কোনটা সেই নিয়ে বিশ্লেষণ চলেছে। যাই হোক, এবার নর্মালাইজেশনে কত কি বাড়বে না বাড়বে সেটা ডিপেন্ড করবে তোমার পার্সেন্টাইলের উপর। তো এখন যেটা বিষয় হচ্ছে, সামনে তোমার NTPC under graduate exam আছে, সেই এক্সামের ডেট কিন্তু দিয়ে দিয়েছে 7 অগস্ট থেকে 8ই সেপ্টেম্বর পর্যন্ত। এবং আরেকটা প্রবলেম যেটা, যারা সিজিএল দিচ্ছ, সিজিএলও প্রায় মাঝখানে পড়ে যাচ্ছে। মানে সিজিএল যেটা ডেট দিয়েছে 13 August to 30 August, মানে 13 থেকে 30শে আগস্ট পর্যন্ত। বাট ডেটটা চেঞ্জ হওয়া উচিত, নালে কিন্তু দুটো এক্সাম ওভারল্যাপ করে যাবে। কারোর যদি একদিনে দুটো এক্সাম পড়ে যায় তখন কিন্তু সে সমস্যায় পড়বে। তাই আমার মতে দুটো ডিফারেন্ট ডেট হলেই ভালো। তবে আরবি আন্ডার গ্র্যাজুয়েট যেটা NTPC under graduate এক্সামটা অ্যাকচুয়ালি এই টাইমে তো হওয়ার কথা ছিল জুলাইয়ে এই টাইমটাতে, বাট সে যেহেতু এই টাইমটাতে হলো না, তার জন্য এটা ডিসেম্বরে ভেবেছিলাম সব হবে, কিন্তু মানে আরআরবি এত তাড়াতাড়ি দিয়ে দেবে সেটা আমরা কেউ ভাবতে পারিনি বা বুঝতে পারছিলাম না। সেটা এই টাইমে না হয়ে অ্যাকচুয়ালি হলে ডিসেম্বর ছাড়া ফাঁকা টাইম ছিল না, কারণ মাঝখানে সিজিএল আছে, সিএইচএসএল আছে, এমটিএস আছে, তারপরে রেলে এলপি আছে, তারপরে আরও টেকনিশিয়ান বা এসব অন্যান্য ফর্মগুলো বেরিয়েছে। তো তাই জন্য এই টাইমে কোনো স্লট ফাঁকা নেই। বাট এবার যদি সিজিএল পিছোয়, সেটা পিছিয়ে কবে যাবে, কবে এক্সাম হবে, এটা কিন্তু একটা সংশয়ের ব্যাপার। কারণ এখন পরপর এক্সামে মরশুম, তাই তোমরা ভালো করে প্রিপারেশন নাও এবং প্রত্যেকটা সাবজেক্ট, বিশেষ করে কারেন্ট অ্যাফেয়ার্স আর স্ট্যাটিক জিকে আর জিকের পার্টটা মানে হিস্ট্রি, জিওগ্রাফি, ইকোনমিক্স, পলিটি, এই পার্টগুলোতে ভালো করে ফোকাস করতেই হবে। আমার এত প্রিপারেশন থাকা সত্ত্বেও জিকেটাই ম্যাক্সিমাম আমার ভুল গেছে, জিকেটাই পুরোপুরি ডুবিয়েছে। আমি রিজনিংয়ে 30টার মধ্যে 29টা করেছিলাম, সেটা 29টাই ঠিক হয়েছে, আর ম্যাথে ঠিক হয়েছে 25টা, একটা ম্যাথে ভুল গেছে, 4টে আমি করিনি টাইমের জন্য এবং ক্যালকুলেটিভ ছিল বলে। তাই আমার বলার উদ্দেশ্য এটাই, কার কি স্কোর এলো না এলো এসব নিয়ে মাথা ঘামিয়ে কত কি কাট অফ যাবে এসব না ভেবে যা স্কোর এসছে সেটা নিয়ে হ্যাপি থাকো এবং নেক্সট পরীক্ষার জন্য প্রিপারেশন নাও। আর যারা একটু ভালো স্কোর আছে, মানে 60 আপ বা 70 আপ রয়েছে, প্রত্যেকটা ক্যাটাগরি ক্যান্ডিডেটের ক্ষেত্রে বলছি, তো তারা সেই বুঝে প্রিপারেশন নাও মেন্সের জন্য, কারণ মেন্স কিন্তু বেশি দেরি হবে না। লেভেল 5 লেভেল 6 যেটাতেই পাও না কেন সেভাবে পরীক্ষা তোমাদের দিতে হবে এবং দুটো সিট পড়বে, এটা তোমরা ভেবে রেখো। রেলের পরীক্ষা কাছাকাছি সিট পড়বে না ছেলেদের ক্ষেত্রে। সো ভালো করে প্রিপারেশন নাও। আর সমস্যাটা একটাই হবে, যেটা হচ্ছে ইংলিশ, কারণ রেলের ক্ষেত্রে ইংলিশ নেই, সিজিএল বা এসএসসি ক্ষেত্রে ইংলিশ থাকবে। ফেজ 13-এর পরীক্ষা এই মাসের শেষের দিকে শুরু হবে। সো পরপর এক্সাম ইংলিশটাকে তোমাকে ডে বাই ডে করতে হবে, কিছু করার নেই। সবকটা সাবজেক্ট একসাথে এগো, কারণ রেল আর SSC syllabus প্রায় এক, শুধু ইংলিশ বাদ দিয়ে। আমি অ্যাকচুয়ালি আশ্রমের মধ্যে আছি, সেখানে ডিউটি করছি। এটা অ্যাকচুয়ালি সেবা কাজ, সেবা ডিউটি, এটা কোনো পেইড বা রেমুনারেশন নয়। 10 দিনের জন্য সেবা করতে এসেছি, এটা করবো, 10 দিন বাদে ব্যাক করে যাব। তাই ডিউটি চলছে। তা এখানে অ্যাকচুয়ালি ভিডিও করা অ্যালাউ নেই, তাও আমি একটা সাইডে এসে, আশ্রমের ব্যাক সাইডে এসে তোমাদের জন্য ভিডিও করছি। তা কারণ আমার মনে হলো এই সময় তোমাদের এইগুলো বলা উচিত, তাই তোমাদের বললাম। সো ভালো করে প্রিপারেশন নাও, পড়ো, আর যদি কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। খুব ভালো হবে, খুব ভালো করে প্রিপেয়ার হও। All the best.